আহা, যেখানে সাধু পাড়া সেখানেই চোরে ভরা, কিছু দূরে আছে হাজি বাড়ি, সেখানেই বসত করে মদের ব্যাপারী। যেখানে সাধু পাড়া সেখানেই চোরে ভরা, কিছু দূরে আছে হাজি বাড়ি, সেখানেই বসত করে মদের ব্যাপারী। দুনিয়ার তাল বাহানা বুঝতে না পারি, দুনিয়ার তাল বাহানা বুঝতে না পারি, দুনিয়ার তাল বাহানা বুঝতে না পারি, দুনিয়ার তাল বাহানা বুঝতে না পারি। যেমন কেউ করে লোটপাট, চলিতে জমজমাট, যারাই চোরের সম্রাট তারাই বিচারি। যেমন কেউ করে লোটপাট, চলিতে জমজমাট, যারাই চোরের সম্রাট তারাই বিচারি। যাদের নাই শক্তি বল তাদের নাই ভক্তি বল, যাদের নাই শক্তি বল তাদের নাই ভক্তি বল, যারা হলোই সবল তারাই করে সিটারি। দুনিয়ার তাল বাহানা বুঝতে না পারি, দুনিয়ার তাল বাহানা বুঝতে না পারি, দুনিয়ার তাল বাহানা বুঝতে না পারি। দেখো এ হলো দৃশ্য ইমানের নিঃস্ব, ওস্তাদ মারা শিষ্য বেশি করেই ফকিরি। দেখো এ হলো বিশ্ব ইমানের নিঃস্ব, ওস্তাদ মারা শিষ্য বেশি করেই ফকিরি। বিল্লাল সরকার বলে তাই মনে লয় ময়রা যাই, বিল্লাল কিশোর বলে তাই মনে লয় ময়রা যাই, রহম করো গোসাই মিনতি করি, দুনিয়ার তাল বাহানা বুঝতে না পারি, দুনিয়ার তাল বাহানা বুঝতে না পারি, দুনিয়ার তাল বাহানা বুঝতে না পারি। যেখানে সাধু পাড়া সেখানেই চোরে ভরা, কিছু দূরে আছে হাজি বাড়ি, সেখানেই বসত করে মদের ব্যাপারী। সেখানে বসত করে মদের ব্যাপারী, সেখানে বসত করে মদের ব্যাপারী।